থাকবেনা বাংলাদেশ আর থাকবেনা, বাংলাদেশ আর থাকবেনা, বাংলাদেশ আর একটু থাকবেনা। আপনারা ভালো করে দেখুন ব্রেকিং নিউজ। বাংলাদেশের ঢাকা জেলা থেকে, ঢাকার ভিতরে 6টি জেলা থেকে বাংলাদেশকে, হিন্দুদেরকে ভূমি দিতে হবে। থাকবেনা, থাকবেনা, বাংলাদেশ আর থাকবেনা। আপনারা ব্রেকিং নিউজ দেখেন, আপনারা আরো ভালো করে নিউজটি দেখেন। এই নিউজে বলা আছে যে এই বাংলাদেশ হয় আমাদের জমি দেবে, না হলে আমাদের টাকা দিবে। বাংলাদেশ জমি দিচ্ছে না, টাকাও দিচ্ছে না। তো এটা কি আপনারা বুঝতে পারছেন ভালো করে? আপনারা ভালো করে দেখুন, হয় বাংলাদেশ জমি দেবে, না হলে টাকা দিবে। টাকা দেবে না তো জমি দেবে, জমি না দিলে টাকা দিবে। থাকবেনা বাংলাদেশ আর থাকবেনা। এই মলম বিক্রেতা, এই মলম বিক্রেতা, ওর যে নিউজ, এই নিউজটা আসলে কে দেখে? আর ওর নিউজটা বাঙালিরা এখন কি মনে করে? ফানি এবং কমেডি হিসেবে নেয়। ওই বাংলা যে নিউজটা করে, বাংলা ভাষাই তো ঠিক মতো বলতে পারে না। ও যে নিউজটা করে, বাংলাদেশ কি ওর বাপদাদার পৈতৃক সম্পত্তি যে বাংলাদেশ থাকবেনা বললেই হয়ে গেল? আসলে এই নিউজটা যে করে, আসলে ওর আসলে মাথায় সমস্যা আছে। আর হচ্ছে এরকম একটা নিউজ করে কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ও এভাবে ছড়াইতে পারে, এটা আসলে আমাদের সবাইকে প্রতিহত করতে হবে। এবং এই নিউজগুলোকে অবশ্যই আপনার জাতিসংঘের মাধ্যমে বা বিভিন্ন ইয়ার মাধ্যমে প্রতিবাদ জানাতে হবে। এই মেন্টাল নিউজ প্রেজেন্টার যে বাংলাদেশের উপরে বিভিন্নভাবে মন্তব্য করে, যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে অপ্রীতিকর যে নিউজগুলো ছড়াচ্ছে, সেগুলো আসলে আমাদের বাঙালি হিসাবে সবাইকে প্রতিহত করতে হবে। সবাই একটি করে like, comment, share করেন এবং ভিডিওটি বেশি বেশি সবাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ।